কাঠবিড়ালির যন্ত্রণায় মোটামুটি আমরা একটু অতিষ্ঠই হয়ে গেছি। কাঁঠাল গাছের কাঁচা কাঁঠালগুলো খেয়ে নিচ্ছে, এর আগে আম গাছের আমগুলো খেয়েছে, তার আগে লিচু গাছের লিচুগুলো খেয়েছে এবং সুপারি গাছের সুপারিগুলোও খেয়ে নেয়। তার চেয়েও বড় কথা, নারকেল গাছের শক্ত নারিকেলগুলোও খেয়ে নেয়। কি যে একটা যন্ত্রণায় আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। কোরবানির মাংস দিয়ে চালের রুটি আমার মনে হয় কম বেশি সবার ঘরেই চলেছে, তাই না? আমরাও বানিয়েছিলাম, খুব মজা করে সকালে নাস্তাটা করে নিয়েছি। তারপর পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম একটু মাছ ধরার জন্য, মানে এমনিতেই দাঁড়িয়েছিলাম, তবে দুই তিনটা মাছ ধরতে পেরেছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ধরে নিয়েছিলাম। এর ভিতর আপনাদের ভাইয়া গিয়েছে বাজারে, উনি হচ্ছে টুকটাক যা বাজার করে আনা সবকিছু করে আনবে। আর এর ফাঁকে আমি আমার বাচ্চারা বাইরে দাঁড়িয়ে একটু মাছ ধরে নিচ্ছিলাম। মাছ ধরতে বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, মানে আমার খুবই পছন্দের একটা কাজ এটা। তো আমি দুইটা মাছ ধরেছি, এর পরবর্তীতে আপনাদের ভাইয়া এসে আরো দুইটা ধরেছে, মানে মোটামুটি চারটা মাছ আজকে ধরেছি। তো আজকে আবার কিছু গুঁড়া মাছ নিয়ে এসেছিল, যে কারণে আর আজকে তেলাপিয়া মাছগুলো রান্না করা হয়নি। প্রথমে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, তারপর গুঁড়া মাছগুলোকে ক্লিন করে নিব। অনেক দিন পরে গুঁড়া মাছ নিয়ে এসেছে। গুঁড়া মাছ আমার বরাবরই খুবই পছন্দ, কিন্তু না খাওয়া হয় না, মানে ওই যে আমার শাশুড়ি মা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। একদম চড়চড়ি করে খেতে তো দারুণ মজা লাগে। এদিক থেকে কিছু লতি, বরবটি আর তেল নিয়ে আসছে, মানে আরো কিছু বাজার নিয়ে আসছে, যেমন পেঁয়াজ, রসুন এগুলোও। তো সবগুলো বাজার গুছিয়ে মাছগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো আগে রান্না করে নিব। এর আগে বলে দেই, আমি আরেকটা ভর্তা বানাবো আজকে, মাছের ভর্তা। পুকুরের একটা মাছ ছিল ফ্রিজে, তো মাছটাকে লেজ আর মাথা বাদ দিয়ে মাঝের অংশটুকু নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়েছি পাশের চুলায়। আর এই চুলায় হচ্ছে আমি গুঁড়া মাছটা রান্না করে নিয়েছি। গুঁড়া মাছ অনেকে একদম হাতে মাখিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমি কি করি, একটু মশলা অল্প অল্প করে দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে ঝোলের পানি দিয়ে দিই। ঝোলের পানি বলতে অল্প পানি দিই, সেই পানি দিয়ে একদম শুকনা করে চড়চড়ি করে নিই। এভাবে করে গুঁড়া মাছ আমরা সবসময় রান্না করে খাই। হাতে মাখিয়ে রান্না করলে আমার শাশুড়ি মা খেতে পছন্দ করে না, তবে আমার আবার হাতে মাখানো তরকারিটা খুব ভালো লাগে। আমি যখন বাড়িতে যাই তখন আয়শা নানু রান্না করলে খুব মজা করে খাই। তো যাই হোক, আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে। মাছের চচ্চড়িটা একদম চুলার উপর ঢিমে আছে রেখে আমি চলে গিয়েছিলাম ধনিয়া পাতা আনতে। বাড়ির ভিতরে বিলাতি ধনিয়া পাতা গাছে ভরা একদম। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাই ভালো করেই হয়েছে। অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছি, আজকে মাছের ঝুড়া বানাবো। আর এই মাছের ঝুড়াতে একটু ধনিয়া পাতা বেশি করে দিলেই বেশি ভালো লাগে। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি অনেকগুলো তেল দিয়েছি, এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুটো মিক্স করে দিয়েছি। আর শুকনো মরিচগুলোকে কুচি কুচি করে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে আদা কুচি আর কাঁচামরিচ কুচিও দিয়েছি। বেশ এক মুঠ পরিমাণে রসুন কুচি দিয়েছি। তারপর বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ওই যে সেদ্ধ করে মাছটা রেখেছিলাম সেটা কিন্তু কাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর মাছ দিয়ে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে আরও কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে করে মাছের ঝুড়া আর ভর্তা যেটাই বলেন না কেন একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। অনেকে ভাবতে পারেন আদা কুচি দিয়েছি, এতে আবার কেমন মজা লাগবে, তবে একবার আদা কুচি দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, অল্প হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আদা কুচি দেওয়ার পরে যে একটা ফ্লেভার হয়, সেই ফ্লেভারটা আসলে না খেলে কখনো বুঝবেন না। অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন যে মাছের ভর্তায় আবার কিসের আদা কুচি, আমরা তো কখনো মাছে আদা দিয়েই খাই না।
আমরাও মাছ রান্নাতে খুব একটা আদা দিয়ে খাই না, তবে মাছ ভর্তা বলেন বা ঝুরা বলেন, আমাদের ময়মনসিংহে একটু আদা কুচি দেয়, আর এই আদা কুচির যে একটা ফ্লেভার হয় সেটা খুবই মজা লাগে। একবার খেয়ে দেখতে পারেন, বিশেষ করে টাকি মাছের ভর্তা করলে এভাবে করে আদা কুচি দিয়ে করে। প্রতিদিন খাওয়া দাওয়া করার পরে আমি বাড়িটা এমনিতে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগে। একদম সবুজ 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 প্রকৃতির মাঝে একদম নিজেকে হারিয়ে ফেলি, খুবই ভালো লাগে। বাচ্চারাও ঘুমিয়ে থাকে, তো এই সময়টাই নিজের জন্য দিই। তার ভিতরেই ঘুরতে ঘুরতে দেখি কি একটা কাঁঠাল একদম কাঠবিড়ালি গোল করে খেয়ে রেখেছে। আপনাদের ভাইয়া আবার চা বানিয়েছিল, চা খেতে খেতে চাচা এসেছে, চাচাকে দিয়ে আবার কাঁঠালগুলো কাটালাম, সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। তো এই হচ্ছে টুকটাক কাজ করলাম। কাঠবিড়ালির জন্য কোনো একটা ফল রেখে খেতে পারি না, মানে আমাদের খাওয়ার আগে কাঠবিড়ালি খেয়ে নেয়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।